বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, রাশিয়া জিতে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলছে ইউক্রেন। জানিয়ে দেব, ন্যাটোর অংশীদার হতে আগ্রহী আর্জেন্টিনা। এছাড়া রয়েছে ইসরায়েলের সঙ্গে চুক্তির বিরোধিতা, 28 কর্মীকে বহিষ্কার করল গুগল। জানিয়ে দেব, রুশ গুপ্তচর সন্দেহে জার্মানিতে গ্রেফতার 2। সর্বশেষ জানিয়ে দেব, ধীরে ধীরে সচল হচ্ছে দুবাই বিমানবন্দর। রাশিয়া জিতে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলছে ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ রাশিয়া জিতে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, তাই বিদেশি সহায়তার আহ্বান জানিয়ে বুধবার 17 এপ্রিল সতর্ক করেছেন ইউক্রেনীয় প্রধানমন্ত্রী ডেনিয়াস শামিহাল। ব্রিটিশ বার্তা সংস্থা BBC এই খবর জানিয়েছেন। মার্কিন কংগ্রেসের দীর্ঘস্থায়ী সহায়তা বিল পাশ করার আহ্বান জানিয়ে ইউক্রেনের প্রধানমন্ত্রী বিবিসিকে বলছেন, ইউক্রেনের রাশিয়ার কাছে হেরে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। সহায়তা বিল পাশে আশাবাদী হয়ে তিনি বলেন, ইউক্রেনের জন্য 61 বিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এটি পাশ করবেন মার্কিন আইন প্রণেতারা। জানা গেছে, এই সপ্তাহেই সহায়তা প্যাকেজের উপর মার্কিন প্রতিনিধি পরিষদের ভোট হবে। এই প্রস্তাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলের পাশাপাশি ইসরায়েল ইস্যুতেও ভোট হবে। ওয়াশিংটন ডিসিতে বিবিসির সঙ্গে কথা বলার সময় প্রধানমন্ত্রী শামিহাল মার্কিন নিরাপত্তা পরিষদ সহায়তার বিষয়ে বলেন, আমাদের এই অর্থ গতকালের প্রয়োজন, আজ বা আগামীকালের জন্য নয়। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে যদি রক্ষা না করি তবে ইউক্রেনের পতন হবে, এর মানে বিশ্বব্যাপী নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। তাই বিশ্বকে এটি নতুন নিরাপত্তা ব্যবস্থা খুঁজে বের করতে হবে, তা না হলে অনেক ধরনের যুদ্ধ হবে। দিন শেষে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছিলেন, রাশিয়া যদি তৃতীয় যুদ্ধে জয়ী হয় তবে পরবর্তীতে পোল্যান্ড আক্রমণ করতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাবে। রাশিয়া একদিন পূর্ব ইউরোপে আক্রমণ চালাতে পারে এবং পশ্চিমাদের এমন দাবিকে সম্পূর্ণ বাজে কথা বলেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাছাড়া পশ্চিমাদের ভয় দেখানোর জন্য এই দাবিকে উপহাস করেছেন ক্রেমলিনের মুখপাত্র কর্মকর্তারা। রাশিয়া কখনোই ন্যাটোর মধ্যে কখনো কোনো দেশকে আক্রমণ করেনি, আর পোল্যান্ড হচ্ছে ন্যাটোভুক্ত দেশ। ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা চুক্তির অর্থ হলো একজন সদস্যের উপর আক্রমণ মানে সকল সদস্যের উপর আক্রমণ। রুশ ধারা নিজের দল সদস্য প্রভাবিত হচ্ছেন কিনা এই বিষয়ে প্রধানমন্ত্রী শামিহালকে জিজ্ঞাসা করেছিলেন রিপাবলিকান হাউসের পররাষ্ট্র বিষয়ক চেয়ারম্যান মাইকেল ম্যাককাল।
জবাবে শামিহাল বলেন, বিভ্রান্তি ও প্রচারণা যুক্তরাষ্ট্র ও ইউরোপের ইউনিয়নের অনেক প্রভাব ফেলেছে, যেমনটা ইউক্রেনের মানুষের উপর পড়েছে। কয়েক মাস ধরে ইউক্রেনের সম্ভাব্য সহায়তা বন্ধ করে রেখেছে রিপাবলিকান দলের ডানপন্থী বিরোধীরা। মার্কিন মেক্সিকো সীমান্তের নিরাপত্তার জন্য প্রথমে তহবিল পাশ করে বিদেশের সহায়তার জন্য আপত্তি জানিয়েছেন আইন প্রণেতাদের মধ্যে কয়েকজন। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার এক বিবৃতিতে বলেছেন, পৃথিবীতে জানিয়ে দিতে চাই আমরা বন্ধুদের পাশে দাঁড়িয়েছি। বিলটি কংগ্রেসে পাশ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের স্বাক্ষর করব। রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের অস্ত্রের উপর নির্ভরশীল ইউক্রেন, কারণ তাদের প্রচুর আর্টিলারি গোলাবারুদ রয়েছে। ইতিমধ্যে ইউক্রেনের যুদ্ধে কয়েক মাস কংগ্রেসের অচলাবস্থা গভীর প্রভাব ফেলছে। গোলাবারুদের অভাব ও মনোবল ভেঙে দেওয়ার কারণে পিছু হটতে বাধ্য হয়েছে ইউক্রেন। ফেব্রুয়ারিতে দখলকৃত দোনেস্কের নিকটবর্তী শহর আবদিভকা থেকে পিছু হটেছে তারা। এদিকে ন্যাটোর অংশীদার হতে আগ্রহী হল আর্জেন্টিনা। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটোর অংশীদার হতে আগ্রহ প্রকাশ করেছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে বৃহস্পতিবার 18 এপ্রিল এমন আগ্রহ প্রকাশ করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী লুইস পেট্রে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আর্জেন্টিনা প্রতিরক্ষামন্ত্রী লুইস পেট্রি বলেন, উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার ডেপুটি সেক্রেটারি জেনারেল মির্সিয়া জিওনার সঙ্গে দেখা করেছেন। ন্যাটোর অংশীদার হওয়ার জন্য একটি চিঠিও দিয়েছেন তিনি। ন্যাটোর মতে গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং সামরিক অভিযানের অংশগ্রহণের মাধ্যমে জোটের সদস্যদের সহযোগিতা করে থাকে বৈশ্বিক অংশীদাররা। ন্যাটোর বর্তমান বৈশ্বিক অংশীদারদের মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, কলম্বিয়া, ইরাক, জাপান, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, নিউজিল্যান্ড ও পাকিস্তান। আর্জেন্টিনা মঙ্গলবার জানিয়েছে, ডেনমার্ক থেকে যুক্তরাষ্ট্রের তৈরি 24টি F-16 যুদ্ধ বিমান কিনেছে এবং এই অস্ত্র কেনার বিষয়ে যুক্তরাষ্ট্রের সমর্থনে চুক্তি করেছে আর্জেন্টিনা। এবার ইসরায়েলের সঙ্গে চুক্তির বিরোধিতা 28 কর্মীকে বহিষ্কার করল গুগল। প্রজেক্ট নিম্বাস নামে গুগলের অ্যালফাবেট ইনকর্পোরেট অ্যামাজনের সঙ্গে ইসরায়েলের সঙ্গে 120 কোটি ডলারের একটি চুক্তি হয়। ওই চুক্তি বাতিলের দাবিতে বিক্ষোভ করায় 28 কর্মীকে বহিষ্কার করল গুগল। বুধবার 18 এপ্রিল সন্ধ্যায় তাদেরকে বরখাস্তের নোটিশ পাঠানো হয়। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছেন। প্রজেক্ট নিম্বাস চুক্তির মাধ্যমে ইসরায়েলের সামরিক বাহিনী সরকারি বিভিন্ন দপ্তরকে ক্লাউড পরিষেবা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ও AIS উন্নত প্রযুক্তি সরবরাহ করা হবে। এই চুক্তির বিরোধিতা করে মঙ্গলবার গুগলের নিউ ইয়র্ক, সিয়াটল, সানিভাল এবং ক্যালিফোর্নিয়া অফিসের সামনে বিক্ষোভ করেন ওই কর্মীরা। তাদের নেতৃত্ব দেয় বর্ণবাদীদের জন্য প্রযুক্তি নয়, নো টেক ফর অ্যাপার্থেইড নামে একটি সংস্থা। নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়ার কর্মীরা প্রায় 10 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করে। পরে সন্ধ্যায় তাদের 9 জনকে আটক করে পুলিশ। অবশ্য কিছুক্ষণ পরপরই তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
এদিকে গুপ্তচর সন্দেহে জার্মানিতে গ্রেফতার দুই। রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তিতে জড়িত থাকা সন্দেহে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে জার্মানি। দেশটির দক্ষিণাঞ্চলীয় বাভারিয়া প্রদেশে তাদের গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার 18 এপ্রিল জার্মান কর্মকর্তারা বলছেন, ইউক্রেনের জন্য জার্মানির সামরিক বাহিনীর সহযোগিতায় নাশকতার পরিকল্পনা ছিল সন্দেহভাজনদের। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। জার্মান প্রসিকিউটরদের কার্যালয় জানিয়েছে, দুই সন্দেহভাজন জার্মানি ও রাশিয়ার দ্বৈত নাগরিক। রাশিয়ার সবচেয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে রয়েছে তাদের আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফয়েজার বলেছেন, কর্তৃপক্ষ সম্ভাব্য বিস্ফোরক হামলা নস্যাৎ করেছে। গ্রেফতার দুই ব্যক্তির বিরুদ্ধে মার্কিন সেনাবাহিনী স্থাপনা ও অপর সামরিক স্থাপনাগুলোতে তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছিল। প্রধান সন্দেহভাজন ডিয়েটার এসকে প্রাক বিচার হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে বিস্ফোরণ অভিযোগ, অগ্নিসন্ত্রাস এবং অগ্নিসংযোগ ও রাশিয়ার গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় সন্দেহভাজনতে আলেকজান্ডার জে নামে এক অভিহিত করা হয়েছে। গত মাস থেকে সম্ভাব্য হামলার লক্ষ্যবস্তুতে শনাক্ত করার সহযোগিতার অভিযোগে আনা হয়েছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করার কথা রয়েছে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বার্লিনে নিযুক্ত রুশ রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। ইউক্রেনের রুশ আগ্রাসনের পর কিয়েভকে সামরিক সহযোগিতা সরবরাহের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পর জার্মানি দ্বিতীয় বৃহত্তম দাতা দেশ। ইতিমধ্যেই 28 বিলিয়ন ইউরো সহযোগিতা দিয়েছে দেশটি। এদিকে ধীরে ধীরে সচল হচ্ছে দুবাই বিমানবন্দর। সংযুক্ত আরব আমিরাত ও প্রতিবেশী দেশগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় মারাত্মকভাবে ব্যাহত হয়েছেন দুবাই বিমানবন্দরের কার্যক্রম। অবশ্য বৃহস্পতিবার 18 এপ্রিল সকাল থেকে ধীরে ধীরে কার্যক্রম শুরু করেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। ব্রিটিশ বার্তা সংস্থার সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। কিছু অভ্যন্তরীণ ফ্লাইট চালু হয়েছে, তবে বিমানবন্দরের সম্পূর্ণ কার্যক্রম শুরু হতে আরও সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া তারা জানিয়েছেন, টার্মিনাল ১-এর মাধ্যমে অন্তর্মুখী ফ্লাইটগুলো ধীরে ধীরে পুনরায় কার্যক্রম শুরু করেছে, তবে বহির্মুখী ফ্লাইটগুলো এখনও বিলম্ব হচ্ছে। চেক ইনের জন্য বিপুল সংখ্যক যাত্রী অপেক্ষা করছে বলে বিলম্ব হচ্ছে বলে জানানো হয়েছে। বুধবার নাগাদ অন্তত 300 ফ্লাইট বাতিল করা হয়েছে। বিলম্ব হয়েছে আরও 3 শতাধিক ফ্লাইট। বিমানবন্দরে পৌঁছানোর চেষ্টাকারীদের যাত্রীদের ভিড়ে আশপাশের রাস্তাগুলোতে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে। বন্যার কারণে সেগুলোতে যানজট দেখা দিয়েছে। এছাড়া বন্যার কারণে বিমানবন্দরের আশপাশের সব রাস্তা বন্ধ থাকায় যাত্রীদের কাছে খাবার